Good afternoon friends, welcome back to my channel. এখন নিজের জন্য এক কাপ চা করছি। আজকে যেহেতু শনিবার, আজকে অনেক বেলা করে ঘুমিয়ে থেকে উঠেছি আমি, ঠিক আছে? তো সকালে লিপি চা দিয়েছে, সেই চা ঠান্ডা হয়ে গেছে, আমি ঘুমিয়েই পড়েছি, খাইও নি। আর সকালবেলা এক ধরনের জল খাই, সেই জলটাও যেটা হলুদ দিয়ে গোটা গরম মশলা দিয়ে এলাচ দারচিনি দিয়ে জল করে দেয়, তো সেই জলটাও খাইনি। এমন ঘুম যে উঠতেই পারছি না, চোখে খুলতে পারছি না। সারা সপ্তাহে ঘুম, এই শনি রবিবার আমি ঘুমাই। তো যাই হোক, উঠেছি এখন, উঠে একটা ঘরে বিছানা তুলেছি কিছুটা, আর নিজের জন্য চা করছি এক কাপ। লিপি চা দিয়ে গেছিলো, ঠান্ডা হয়ে গেছিলো, সেই ঠান্ডা চা গরম করে খেয়েছি। কিন্তু এখন এক কাপ চা আবার নিজে করে খাবো, তারপর স্নানে যাবো। হাজব্যান্ড খাবে না বলে হাজব্যান্ডকে এক কাপ দিয়েছি। তো চলো এই চাটা খাওয়া যাক, আর দিনটা এইভাবে শুরু। শনি রবিবারটা আসলে আমার খুব মজা লাগে, আমি অনেকক্ষণ ঘুমাতে পারি। আর আমার বর বক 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 করতে থাকে। আমাকে বলছে বিছানা তুলিনি তো দেরি হয়ে গেছে বিছানা তুলতে, ঘুমাচ্ছিলাম শুয়েছিলাম, উঠতে ইচ্ছা করছিল না, ঠিক আছে। বাবা কত কত টাকার ফুল নিয়ে এসছো আজকে? কত টাকার ফুল নিয়ে এসছো? দশ টাকার? প্রচুর দিয়েছে। ক টাকা নিয়ে এসছো? হ্যাঁ বাবা কত ফুল দিয়েছে, দশ টাকার? বাবা দেখাচ্ছি তোমাদের কত ফুল দিয়েছে। তো যাই হোক, তো যেটা বলছিলাম, আমি দেরি করে উঠেছি বলে বলে কি বিছানাটা দুপুরবেলা শিবানী দিদি আসবে তো তখন তুমি ওনাকে দিয়ে তুলিয়ে নিও। একদিন দুদিন দেরি করে উঠে আজকে লিপি কামাই করবে বলেছিল, তা আমি লিপিকে বলেছিলাম লিপি আজকে ছুটি নিও না, শনিবার একটু ঘুমাবো, রবিবার ছুটি নিও, তাহলে কেউ বেরানো নেই, তাড়াহুড়ো নেই। আজকে হাজব্যান্ড অফিস যায়নি, কেউ মেয়েরাও কলেজ নেই, ছুটি, স্কুল ছুটি, দেরি করে উঠেছি, কোনো কাজ নেই বলে। তো এখন পুজো করতে বসছি। দেখবে দশ টাকার ফুল কতটা দিয়েছে দেখো। এই ফুল আবার বেশি থাকলে নষ্ট হয়ে যাবে, গরমকাল না, বেশি থাকলে নষ্ট হয়ে যাবে। এতটা দশ টাকা দেয়। আমাদের নিচে মিষ্টির দোকানে নিচে বসে ভদ্রমহিলা, অনেকে বসলো কিন্তু নিচে মিষ্টির দোকানে ফুল নিয়ে, অনেক লোক, কেউ স্থায়ী হলো না। এই ভদ্রমহিলা মোটামুটি স্থায়িত্ব রেখেছে। এই বাবা জগন্নাথে পড়ে যাচ্ছে আমার ঠাকুর আসনটা ছোট হয়ে গেছে, গোপালের খাটটা যেন মনে হচ্ছে ছোট হয়ে গেছে, মনে হচ্ছে বড় বড় কিনতে হবে আবার। তো চলো ঠাকুরের পুজোটা দিয়ে দিই। বললাম মেয়েদেরকে তোরা একটু পুজো দিবি, আজকে ইচ্ছা করছে না আমার, কেউ দেবে না বলে দিল মুখের ওপর, তো কিছু করার নেই, আমি দিই। চলো কত জবা ফুল দিয়েছে দেখো, বজরংবলির এখানে আমি সব জবা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, নাহলে কালকে পচে যাবে গরমে প্লাস্টিকে। এখনও দেখো এখানেও ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, ঠাকুর আমার ঢেকে যাচ্ছে ফুল দিয়ে। আর এখানেও দেখো এতখানি ফুল বেলপাতা সব রয়ে গেল কালকের জন্য।
বাসি ফুল ঠাকুরকে দিতে ইচ্ছা করে না, কিন্তু ওনারাও না সত্যি কথা বলতে বাসি ফুল অনেক বেঁচে গেলে ওনারাও কিন্তু মিশিয়ে বিক্রি করে দেয়। তো যাই হোক, এখানেও জবা ফুল দিয়েছি মা লক্ষ্মীকে আর মা কালীকে আর দক্ষিণাবর্ত শঙ্খকে, আর তো কাউকে দেওয়া যায় না। আর আমার বজরংবলীকে দেখো, পুরো একদম আসনটা জবা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, কি ভালো লাগছে না দেখতে ঠাকুরের আসনটা। প্রচুর ফুল দেয়, প্রচুর ফুল দেয় ভদ্রমহিলা, দশ টাকার সব জায়গাতে, আমাদের এখানে সব জায়গায় দশ টাকায় অনেক ফুল দেয়। তো চলো যাই হোক, পুজো করতে করতে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, এখন একটু মন্ত্র পড়বো, আদ্যাস্তোত্র পাঠ পাঠ করবো আর অনেক কিছু মন্ত্র পড়বো। তো চলো করে নিই। পুজো হয়ে গেছে, ভাত গরম বসিয়েছি। পুজো যাওয়ার আগে আজকে বিশেষ কিছুই খাওয়ার হয়নি সত্যি কথা বলতে। দেখিয়ে দিচ্ছি, ধনে পাতা বাটা হয়েছে, ঠিক আছে, একটু বেগুন ভাজা হয়েছে, নিম বেগুন ভাজা হয়েছে, আর পটলের তরকারি হয়েছে, এই রান্না হয়েছে আজকে। তো চলো এগুলো ডাইনিং টেবিলে নিয়ে যাই, নিয়ে গিয়ে রাখি আর সবাইকে খেতে দিয়ে দিই। তো বন্ধুরা আজকে নিম বেগুন ভাজা, ধনেপাতা বাটা, বেগুন এই পটলের তরকারি এই দিয়ে খাওয়া। কিন্তু নিম বেগুন ভাজা ধনেপাতা বাটাটাই আমার বেশি ফেভারিট, দারুণ লাগে কিন্তু। চলো খেয়ে নিই। হুম, একটু ভালো করে ভাজলে নিম পাতাটা তিতোটা কম লাগে। যদি এই যে এটা একটু কাঁচা কাঁচা রয়েছে তাহলে তিতো লাগে বেশি। আমার বড় মেয়ে খুব ভালোবাসে নিম বেগুন ভাজা, ছোটো মেয়ে বলে তিতো তিতো, ও আবার ধনে পাতা বাটাটা ভালোবাসে, বড় মেয়ে ভালোবাসে। এরপর খাবো লস্যি, দই নিয়ে আসা হয়েছে, ছোটো মেয়ে লস্যি বানাবে, বুঝলে, ছোটো মেয়ে লস্যি বানাবে, লস্যি খাবো। আমি বললাম টক দই নিয়ে আসো তো, টক দই খাবো। ছোটো মেয়ে বললো লস্যি খাবো, তাহলে বানা তোরা।
হ্যাঁ বলো,
তো চলো, ভালো লাগছে খেতে বেশ।
খাওয়া হয়েছে তোমাদের?
সকাল থেকে কিছু খাইনি আজকে আমি, পরোটা খাইনি, পরোটা করেছিল খাইনি,
তো তোমায় বললাম তো ওই জন্য যে এদের জানি এদের দেরি হবে, তো ওই জন্য খেয়ে নিতে বললাম।
পরোটা রয়ে গেছে।
হ্যাঁ ওই জন্যই বললাম তো, তুমি সোজা রাস্তা দিয়ে মেন রাস্তায় বেরো, বেরিয়ে একটুখানি ডান দিকে যাবে, ঠিক বাঁ দিকে দেখবে হোটেল আছে, ওখানে খেয়ে নাও।
তো নিম বেগুন ভাজাটা খাওয়া কমপ্লিট। এরপর এই এই এই
ওরা ওরা এলে ওরা এলে আমি তোমাকে ফোন করে দেবো।
এরপর এই ধনে পাতা বাটাটা দিয়ে ভাতটা খাবো।
তুমি খেয়ে আসো, এদের বেলা হয়।
আর পটলের তরকারি এই যে নিয়েছি, পটলের তরকারি
হ্যাঁ হ্যাঁ খাবার পাবে, যাও না একবার দেখো না গিয়ে। ওই সোজা গলি দিয়ে চলে যাও, দেখো মেন রাস্তা, ওখানে দেখতেই পাচ্ছ তো গাড়ি যাচ্ছে মেন রাস্তায়।
এ নিয়ে খাবো, ভালো লাগে। আর এই সময়টা ওয়েদারটা তো বাজে না, এই সময় এইসব নিম বেগুন খাওয়াটা খুব ভালো।
ওই রাস্তায় পড়বে ডান দিকে একটা দুটো দোকানের পরে উল্টো দিকে দেখবে খাবারের হোটেল আছে।
সজনে ডাঁটা, নিম বেগুন ভাজা। চলো নিম বেগুন ভাজা খাওয়া কমপ্লিট। এখানে বানানো হচ্ছে লস্যি। লস্যিটা বোধহয় একটু পাতলা হতো।
আর না বেশি পাতলা ভাল লাগে না লস্যি।
চিনি ঠিক আছে। আরে ঢেলো না,
এটা কি কেশর? কেশর আমি দেখাচ্ছি বন্ধুদের, কেশর ছিল একটুখানি। কেশরের দাম কত জানিস?
তুমি বলো সব ঠিক আছে? চিনি
হ্যাঁ সব ঠিক আছে। কাচের গ্লাসে ঢাল, অল্প অল্প করে দে, সব ভর্তি হবে না। কেশরটা কখন দিবি? কে কে লস্যি খাবে বন্ধুরা? সবাই চলে আসো আমাদের বাড়িতে, আমার ছোট মেয়ের হাতে বানানো লস্যি খেয়ে যাও।
অল্প অল্প করে এতটুকু ঢালছি।
কি বললো?
বাবা দই এইটুকুনি নিয়ে এসছে তো কি করে হবে? আড়াইশো দইতে হয় এতজন মানুষের লস্যি?
কি বললো?
এক গ্লাস খেতে হয়। তোর বাবাটা না বহুত বদমাইশ রে, কিছু বলেনি। রাখো, তুমি চুপ করো।
কি ব্যাপারে কথা হলো সেটাই জানতে
না তোমাকে শুনতে হবে না, না তোমাকে শুনতে হবে না। চলো
এটুকুনি টক দইতে হয় কখনো?
দেখ টক দই নিয়ে এসছে কয়টুকুনি,
এই নে, যেটুকু হয়েছে অল্প অল্প করে খা, এক গাদা খেতে হবে তার কি মানে আছে?
জল মিশিয়ে দে এর মধ্যে, জল মিশিয়ে দে, বিশ্বাস করো জল মিশিয়ে দে, নাহলে এ বাবা আরেকজনে তো হচ্ছেই না রে। একটু জল আবার এই দেখো আবার ঢেলে দিয়েছে।
অল্প অল্প খা।
তুমি না এত কঞ্জুস,
কঞ্জুস মানে ভীষণ কঞ্জুস আমার বর। আর একটু জল দে, পাতলা কর, নাহলে ভালো লাগবে না, খাওয়ানো হয়ে যাচ্ছে।
পাতলা থাকলে বরঞ্চ আরো ভালো লাগবে।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলায় একটুখানি শুয়েছিলাম, তারপর উঠেছি। এখন মেয়েরা বলছে খিদে পেয়েছে, কি খাবে? না স্পাইসি ম্যাগি। অনেক দিন স্পাইসি ম্যাগি মা তোমার হাতে খাইনি, আজকে স্পাইসি ম্যাগি করে দাও। তো ঠিক আছে চলো স্পাইসি ম্যাগি করে দেবো। তারপর আমার হাজব্যান্ডও নিয়ে এসছে ফুচকা। আমি বলেছিলাম হাজব্যান্ডকে ফুচকা আনার কথা, তো প্রথমে বলেছিল না আমি ওই যেখানে মেয়েদের ভিড় সেখানে ঢুকতে পারবো না। আনলাম বাবা ছেলেরা যেন ফুচকা খায় না, বলো এমন করছো তুমি। তো বলছে না আমি আনতে পারবো না। কিন্তু আমি জানি যে ওদের বাবা এরকম বলে আনতে পারবো না, কিন্তু পরে হাতে ধরে সেটা নিয়ে আসে। তারপরে কিছুক্ষণ বাদে ফোন করে বলছে ঠিক আছে আমি ফুচকা নিয়ে আসছি। তো এইদিকে স্পাইসি ফুচকা খেয়ে তো পেট ভরবে না, স্পাইসি ম্যাগিটা একটু করে দিচ্ছি। তো এই দেখো কত ফুচকা নিয়ে এসছে, পঞ্চাশ টাকা তো নিয়েই এসছে। তো আমার হাজব্যান্ড বললো হাজব্যান্ডকে দিতে তিন চারটে শুকনো, জল দিয়ে খাবে না। আমি না ঠিক আছে তাহলে তিনটে শুকনো হাজব্যান্ডকে দিয়ে দিই, আর প্রীতি প্রাপ্তি একটু পরে খাবে বললো, ওরা স্পাইসি ম্যাগি খেয়েছে একটু পরে খাবে। তো আমি হাজব্যান্ডকে তিন চারটে দিয়ে আবার প্লাস্টিকে গিট্টি মেরে রেখে দেবো, যখন মেয়েরা খাবে তখন আমি খাবো। তো দুটোতে দেখো দুটো শালপাতার এতে আলু দিয়েছে, আলু মাখা দিয়েছে। এখানে এতগুলো ফুচকা একটা এতে হবে না। আর এই দেখো জলটা দেখো, দেখে কার কার লোভ লাগছে বলো।
তো এই দেখো প্রাপ্তি এখন ফুচকা নিয়ে বসেছে। দিদিভাইয়ের জন্য প্লাস্টিকে ভালো করে গিটে ওইভাবে রাখিস না, তাহলে কিন্তু নেতিয়ে যাবে জিনিসটা। আরে ও তো ভাগ করতে হবে না, আমি চার পাঁচটা খাবো, তোরাই খা।
ছাব্বিশকে তিন দিয়ে ডিভাইড করলে কত হবে? ছয় ছয় তিন দিয়ে ভাগ করলে কোনটার স্কোয়ার নাম্বার হবে?
এই দেখো বন্ধুরা ভাগ করছে, দেখো
তিন ছাব্বিশ
ছাব্বিশকে তিন দিয়ে ভাগ কর।
তিন দিয়ে করলে হয় হচ্ছে আঠেরো, ছয় একুশ সাত,
কে দাঁড়া, কি আইডিয়া,
নটা নটা করে।
নটা নটা করে, ঠিক আছে তুই তাই কর।
কারণ দেখো, কারণ হ্যাঁ দেখো নয় ইন্টু তিন হচ্ছে সাতাশ, ছাব্বিশ কাছাকাছি, তো নয় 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 করে একদমই এক্সট্রা খেয়ে নেবে।
ফুচকাগুলো হ্যাঁ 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 আচ্ছা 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 ঠিক আছে, আমার এক্সট্রা খাওয়ার জন্য তোরা এক্সট্রা খা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
এ কর। এ ভগবান কি করছে দেখো মেয়েটা, ফুচকাগুলো নেতিয়ে যাবে, আর কিছু হবে না বাবা। না অনেক করেছিস, এবার খা তুই ফুচকাটা। তুই যে কটা নিবি পাতে নিয়ে নে, নিয়ে আটকে দে।
এক। এই আমাকে দাও,
বেশি ঝাল দেয়নি বাবারে।
বেশি ওদের ঝাল দিতে বলো না।
আগের শুক্রবার আগের শুক্রবার যা আলু কাবলিতে ঝাল দিয়েছিল বাবা, সেই ঝালকে আমার অবস্থা পরের দিন খারাপ হয়ে গেছিল। আজকেরটা ঠিক আছে। সেদিন কেন ওরকম করেছিল ওরা, তো ঝাল দিয়েছিল কে না কে জানে।
হ্যাঁ আমি এই সাইজগুলো খাবো, পুচকি পুচকি
বড় মেয়ে আসবে একটু পরে, পড়ছে, খাবে এসে পরে। ওটা সরিয়ে রাখলাম। আবার পাস্তাও করেছি,
পাস্তা
পাস্তা বলছি, স্পাইসি ম্যাগি, ওটাও খাবে। চলো খেয়ে নি। হুম, তাতে বড় ঢোকে না মুখে, বিশাল বড়। ফুচকার দোকান খুললেও হয় বন্ধুরা বলো, সব করি, কোনো কাজ ছোট না।
সবই খুলে দেওয়া যাবে।
আমার বোন বলে সব কাজ বড়, এটা কিন্তু সত্যি কথা। নিষ্ঠার সাথে
ওই ছোট কাজগুলোই অনেকে পারে না,
নিষ্ঠার সাথে সব কাজই করলে সেটাই বড়।
ওই ছোট কাজগুলো অনেকে পারে না করতে।
এখন যাচ্ছি রান্নাঘরে। এই প্রাপ্তি, গোপালকে করিয়েছিস? যা গোপালকে করা। একদিকে ভাত গরম বসিয়েছি, প্রীতি বলছে ভাতও খাবে, আবার এও খাবে, ম্যাগিও খাবে, যা খুশি কাকা। আর পরোটা রয়েছে দুপুরবেলার, আমি দুটো পরোটা করেছিল আমার জন্য, সেই পরোটা আমার খাওয়া হয়নি বলেছিলাম, দুপুরবেলা বেলা করে উঠেছে আজকে, তো ওই পরোটা আমি খেয়ে নেবো। আর হাজব্যান্ডকে দুটো রুটি আলু পটলের তরকারি করে দেবো। তো হাজব্যান্ড বলেছিল পনির খাবে, নিচ থেকে পনির আনতে গিয়েছিলো কিন্তু পনির নেই, তো পনির আজকে হবে না। তো নিরামিষ পনির প্রীতি করবে বলেছিল, কিন্তু পনির আজকে নেই, পনির হবে না, কালকে হবে। কালকে আবার লিপি আসবে না, ভাবছি হাজব্যান্ডকে বলবো একটু মাটন আনতে, শুধু মাটনের ঝোল আর ভাত করবো। আর শুনছো, কালকে তো রবিবার, একটু মটন আনবে তো, শুধু মটন আর ভাত খাবো, শুনেছ? আসছে কাল। আমার মেয়ে বলছে, ছোটো মেয়ে ঘর থেকে বলছে আমি তো বাড়ির জল থেকে ভেসে এসেছি।
হ্যাঁ, আমি তো মটন খাবো না।
তুমিও মটন খাবে না? তোমার বড় মেয়েটা মটন খেতে ভালোবাসে,
আর তোমরা খাবে, আমরা অন্য কিছু খেয়ে নেবো।
তাহলে মটন রাতে হবে, তাহলে অল্প করে মটন আনবে, রাত্রে হবে, সকালে তাহলে রান্না হবে। হ্যাঁ তুই জল ভাত খাবি, বলে আমি কি খাবো জল ভাত? তো চলো আমি দুটো রুটি আপাতত হাজব্যান্ডকে করে দিই তাড়াতাড়ি।